SIR ইস্যুতে সরব Abhishek banerjee, special intensive revision নিয়ে সরব, এখতিয়ার বহির্ভূত কাজ করছে নির্বাচন কমিশন, রাজ্য সরকারকে কাজ করতে দিচ্ছে না কমিশন। Abhishek banerjee সরব হয়েছে, নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে বলছেন অভিষেক। সাধারণ মানুষের ভোটাধিকার কাটতে চাইছে কমিশন, সাধারণ মানুষের ভোটাধিকার কাটতে চাইছে অভিষেক ব্যানার্জির অভিযোগ। রাজ্য জুড়ে বুথে বুথে শয়ে শয়ে জালি ভোটার, মৃত ভোটারকে জীবিত দেখানোর তালিকার পর বলছেন সাধারণ মানুষের ভোটাধিকার কাটতে চাইছে কমিশন। কমিশন তো ভুতুড়ে ভোটারের অধিকার কাটতে চাইছে। সেখানে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জির এই তোপ, নির্বাচন কমিশনকে নিরপেক্ষ থাকা উচিত, অভিষেক ব্যানার্জির মন্তব্য। আর নিরপেক্ষতার সঙ্গে SIR হলে তাতে কাদের আপত্তি, প্রশ্ন উঠছে যখন। Abhishek banerjee কি বলছেন সংসদে দাঁড়িয়ে দেখুন।
যে কাজ করছে, আমরা বলেছি যে এটা এখতিয়ার বহির্ভূত। একটা নির্বাচিত সরকারকে এখনো প্রায় 10 মাস 11 মাস সময় রয়েছে, সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে BJP ক্ষমতায় রয়েছে সেই BJP কে বাড়তি সুযোগ করে দেবে বলে এখন ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা, বাংলা ভাষায় যারা কথা বলে, যারা বাংলায় থাকে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, প্রকৃত ভোটার যারা, তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে। ইলেকশন কমিশনের এটা এখতিয়ার এখন নয়, তারা রাজ্য সরকারকে জানাতে পারে কি করবে কি না করবে। একটা ইলেক্টেড গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট একমাত্র বদ্ধপরিকর এবং জবাবদিহি 12 কোটি মানুষের প্রতি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনালাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে BJP বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন। শঙ্করবাবু, Abhishek banerjee সরাসরি বলছেন সাধারণ মানুষের ভোটাধিকার কাটতে চাইছে কমিশন, রাজ্য জুড়ে বুথে বুথে ভুয়ো ভোটার, মৃত ভোটারকে জীবিত দেখানো তালিকায় নাম রয়েছে, এরাই কি সাধারণ মানুষ হিসেবে চিহ্নিত?
দেখুন, কিছু কথা হাওয়ায় ছেড়ে দিতে হয়। সাধারণ মানুষের ভোটার কাটতে চেয়েছে কমিশন, তার কোন প্রমাণ অভিষেকবাবুর কাছে আছে? আসল কথা, বংশগত মিথ্যে কথা বলবার অভ্যেস ওনার মধ্যে তৈরি হয়েছে, ফলে সেই জন্যই তিনি এই ধরনের কথা বলছেন। আর দ্বিতীয়ত হচ্ছে, অভিষেকবাবু ঠিক করে দেবে নির্বাচন কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ করছেন কি করছেন না, তার জন্য সংবিধান আছে, আদালত আছে, সমস্ত কিছু আছে। মানুষ যদি এই প্রশ্ন করে যে ওই নেই রাজ্যের বাসিন্দা এই ব্যানার্জি পরিবারের আজকে কোটি কোটি টাকার সম্পত্তি কিভাবে তৈরি হলো, তাহলে সেটা হতো মানুষের এখতিয়ারের মধ্যে থাকা অভিষেক বাবুর কাছে প্রশ্ন, তার জবাব অভিষেক বাবুদের পরিবার এবং অভিষেক বাবুকে দিতে হবে। দুর্ভাগ্য, এরা হচ্ছে আমাদের রাজ্যের নেতা, এদের দল হচ্ছে সরকার চালাচ্ছে। যতক্ষণ না এই সরকার পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হচ্ছে, ততক্ষণ এই ধরনের রাজনৈতিক আবর্জনাদের কথা আমাদেরকে শুনতে হচ্ছে।
ধন্যবাদ। BJP বিধায়ক শঙ্কর ঘোষ ছিলেন ফোনে। নির্বাচন কমিশনকে নিশানা করেছেন Abhishek banerjee. SIR ইস্যুতে সরব Abhishek banerjee, এক্তিয়ার বহির্ভূত কাজ করছে নির্বাচন কমিশন, রাজ্য সরকারকে কাজ করতে দিচ্ছে না কমিশন, মন্তব্য অভিষেক ব্যানার্জির। রাজ্য জুড়ে SIR এর তোড়জোড়, বাংলায় বুথে বুথে একের পর এক ভুয়ো ভোটারের হদিশ এবং তার প্রেক্ষিতে অভিষেক ব্যানার্জির এই বক্তব্যে হাজারো প্রশ্ন জোরালো হচ্ছে ক্রমশ। অন্যদিকে গতকাল নির্বাচন কমিশনকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও নিশানা করেছেন। কি বলেছিলেন দেখুন।
এখন ইলেকশনের অনেক দেরি আছে, 8-9 মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কীটনাশ সব, BJP বন্ডেড লেবার, এরা BJP বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দাঁড়াই করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না, নজরুলের কথা চলবে না।
শুনলেন, গতকাল মমতা ব্যানার্জি সরাসরি বলছেন বসন্তের কোকিলের মতো আপনারা আসেন, আবার ভোটের পর চলে যান। এখন নির্বাচন অনেক দেরি আছে, 8 থেকে 9 মাস দেরি আছে, এখন থেকে সাসপেন্ড করা শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি নির্বাচন কমিশনকে আক্রমণ শানিয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রাজ্য BJP র সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, জগন্নাথ চ্যাটার্জি রয়েছেন ফোনে। জগন্নাথবাবু, SIR, বিহারে 65 লক্ষ নাম বাদ গিয়েছে, বাংলায় SIR শুরুর আগেই দিকে দিকে ভুয়ো ভোটার, মৃত ভোটারের নাম তালিকায় 5-7 বছর আগে মৃত্যু হয়েছে, তারপর মমতা ব্যানার্জি, Abhishek banerjee সরাসরি এবার নির্বাচন কমিশনকে আক্রমণ শানাচ্ছেন। এর আগে বিএলওদের হুমকি দিয়েছিলেন, কি বলবেন?
বুথে আসলে ভূতের ভোটে জিতে এই সরকার তৈরি হয়েছে। ভারতের নির্বাচন কমিশন ভারতের ভোটার তালিকা থেকে যখন এই বদ রক্ত বের করে দেওয়ার প্রয়াস নিচ্ছে, তো খুব স্বাভাবিক আছে প্রতিক্রিয়া হবে। বাকি কোনো দলের তো হচ্ছে না যারা শুদ্ধ ভোটার তালিকায় ভোট চায়। তো যার ফলে যারা মৃত ভোটারের ভোটে ভোট ইলেকশন জিততে চায়, যারা প্ল্যানচেটে স্বর্গ নরক জাহান্নাম বেহেশত থেকে ভোটের দিনকে পূর্বপুরুষদের ডেকে এনে ভোট দেওয়ার ব্যবস্থাতে ভোটে জিততে চায়, তাদের কাছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তো আতঙ্কের হবেই। এই কারণে নির্বাচন কমিশন এই ভোটার তালিকা সংশোধনের রুটিন কাজ করতে গিয়েই নমুনা সমীক্ষা করে যখন দেখলো যে কোথাও কোনো ডকুমেন্টেশন ছাড়াই, কোনো কাগজ ছাড়াই কারোর নাম উঠে যাচ্ছে, কোনো জায়গাতে একই আধার কার্ডের নাম্বার দেখিয়ে 50 জন 60 জন 70 জনের নাম উঠছে, তখন দায়িত্বপ্রাপ্ত অফিসার যার ওটিপি লগ ইনে এই ধরনের কাজ হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এবং সেটাই স্বাভাবিক হতে পারে। ব্যক্তিগতভাবে ওই অফিসারটা সৎ এবং দক্ষ, কিন্তু ভুল তো তাদের ওটিপি লগ ইনেই হয়েছে এবং তারা সেটা নির্বাচন কমিশনের কাছে এসে স্বীকারও করে নিয়েছে।
তাহলে নির্বাচন কমিশন যদি এই জিনিস চালাতে থাকে, তাহলে বিনা কাগজে যে কেউ এসে ভারতবর্ষে ভোটার তালিকায় নাম তুলে নেবে তো? যে কেউ এসে কোনো একই আধার কার্ডে 100 জন 150 জনের নাম এক একটি বুথে উঠবে তো? এ ব্যবস্থা তাহলে চলতে হয় যদি।
একেবারে এই প্রশ্নগুলোই ক্রমশ জোরালো হচ্ছে এবং SIR যত কাছে দরজায় কড়া নাড়ছে ততই এই কড়া ভাষায় আক্রমণ শানানো তৃণমূলের নেতাদের, এমনকি মমতা ব্যানার্জি, Abhishek banerjee নজর থাকবে আমাদের। ধন্যবাদ। জগন্নাথ চট্টোপাধ্যায় রাজ্য BJP সাধারণ সম্পাদক ছিলেন ফোনে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।